আজকে দেখেন মসজিদে মসজিদে আল্লাহুম্মা আমিন আগে বলে কিনা ইমাম সাহেবরা? আল্লাহ আমাকে সৌভাগ্য দিয়েছে, আমি হযরত হাফেজ্জী হুজুরের উপস্থিতিতে মাওলানা আবরার সাহেবকে বহু মসজিদে বলতে শুনেছি, ভাই তুমি আল্লাহুম্মা আমিন আগে বলো কেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এইভাবে দোয়া শুরু করে নাই। তুমি দোয়া করো পিছনে আমিন বলো, দোয়া শেষে আমিন বলো। তুমি দোয়াই করো নাই, আগে তুমি বলো আল্লাহুম্মা আমিন। চালু হয়ে গেছে খুব। লা ইলাহা ইল্লাল্লাহু, সমস্ত মুসল্লিরা সমস্বরে বলে কি বলে না? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখন আপনি বলেন কোন মসজিদে যদি এর বিরুদ্ধে কেউ বলে, যে ব্যক্তি বলবে তারা ধরবে কিনা? হ্যাঁ, আমাকে বলতে এত মজা লাগে ইমাম সাহেবের লগে শুরু করে বিহাক্কে লা ইলাহা ইল্লাল্লাহ। আমি হযরত মাওলানা আবরার সাহেবকে এর বিরুদ্ধে বলতে শুনেছি, ভাই সমস্বরে সবাই মিলে ইমাম সাহেবের সঙ্গে এভাবে বলা, এটা তো কোনো সুন্নত না। বরং ফরজ নামাজের পরে ইমাম সাহেব দোয়া করবেন নিঃশব্দে। সৌদি আরবে তো দোয়াই করে না, মক্কা শরীফ হিসেবে করেই না। এই নিয়ে কিছু একতলাফ আছে, কিন্তু আমাদের দেওবন্দের বুজুর্গানে দিন বলেন দোয়া করো ভালো, নীরবে করো, একেবারে সংক্ষেপ। আর সেখানে এখন দলবদ্ধভাবে যদি কোনো মৌলভী সাহেব দেখে লা ইলাহা ইল্লাল্লাহ না বলে, খাইছে রে। তো যেটা অসত্য, যেটা সুন্নত থেকে প্রতিষ্ঠিত না, সেগুলোই আমাদের অজ্ঞতার কারণে, আমাদের দিন সম্পর্কে পরিচিতি কম হওয়ার কারণে বাড়তে বাড়তে এমন পর্যায়ে চলে যায় যে ওটাকে রোখার জন্য কে দাঁড়াবে? আপনি দেখেন হযরত মাওলানা আবরার সাহেব দামাত বারাকাতুহু দাওয়াতুল হকের নামে সারা দুনিয়াতে উনি কেবল বলেন আজান একামত দুরুস্ত করো, আল্লাহর কাছ থেকে রহমত পাইতে হলে আজান একামত দুরুস্ত করো। আল্লাহু আকবার আল্লাহ, ওই 2 নম্বর আল্লাহর নামের নিয়ে যত সুর ভাজাভাজি, সুর ভাজাভাজি না হইলে মুয়াজ্জিনই রাখবো না। সুর করে আজান দিতে পারলে দেন, নাহলে দাঙ্গা থাকে সেটা। অথচ পুরো সুন্নতের খেলাফ। সুন্নতের সে আজান হলো আল্লাহু আকবার আল্লাহু আকবার, কয় কি আজান দিলেন একামত করলেন? তুমি টানতে চাও পরে টানো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, কিন্তু সুর করতে হবে। এই যে সুর করা, আজানের সুর, একামতের সময় সুর কম হইলো মিলায়, নামাজের মধ্যে সুর আল্লাহু আকবার, যেই ইমাম সাহেব সুর করে তাকবীর না করবো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, শুনতে মিঠা মন চাই, সম্পূর্ণ গলত। আমি আপনাকে এই কথা করতে চাইতেছি, আমাদের সমাজে বহু জিনিস এরকম চালু হয়ে গেছে যেটা গলত, কিন্তু লোকে পছন্দ করে। আল্লাহু আকবার। আল্লাহ আমাদের সামনে হযরত হাকিমুল উম্মতের খলিফা মাওলানা আবুল হক সাহেবকে খাড়া করে দিয়েছেন। উনি বারবার বলতেছেন এগুলোকে রোখো, এগুলোকে রোখো, সুন্নতের খেলাফ এই সমস্ত কাজ রোখো, খাঁটি সুন্নতে আসো।